আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে মনে পড়লো যে বাসমতি চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করি, তো ভিডিওটা করতে আগে ভুলে গেছিলাম, তাই এখন ভিডিওটা করতেছি। এই যে আমি চালটা সিদ্ধ করতেছি, এই যে আলু, এটাকে হালকা একটু কালারফুল দিয়ে ভেজে নিয়েছি। যে ব্রেস্তা, মাংসটা আমি অলরেডি ম্যাগনেট করে ফেলছি, এটাকে যে আমি ভিডিওটা করব আমার একটুকু মনে ছিল না। এই যে আমার মাংসটা দেখেন কিভাবে কাচ্চিটা বানাইতেছি আমি। এই তো মনে হইতেছে চালটা হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। এটারে পুরাটা সিদ্ধ করব না অবশ্য, হালকা আর কি সিদ্ধ করব। মানে দেখে বোঝা যাবে হয়ে গেছে, কিন্তু ভিতরটা আর কি হয় না এরকম ভাবে। এই যে এবার আমি চালটারে সাজাবো। ব্রেস্তাটা দিয়ে নিই, ব্রেস্তাটা দেই নাই। কাঁচা।
আচ্ছা আম্মু, এরকম।
এটা জাফরানের ভিতরে দুধ, গরম দুধের ভিতরে জাফরান। বা শর্টকাটে কাচ্চি বিরিয়ানি। এবার এটা দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এবার এখানে আমি চারপাশে ময়দা দিব।
দেখলাম একটা চোখ।
এটা একটু গরম হইলে তারপর আমি ওইটারে দিমু, কড়াইটারে পুরো হাই হিটে দিছি, মনে হইতেছে গরম হয়ে গেছে। এবার আমি এটারে চুলায় উঠিয়ে দিলাম,
আমার দহলে ধরো দুই।
এবার হোক এটা।
কালো কালো আছে। অরেঞ্জ, অরেঞ্জ, বাঙালি অরেঞ্জ। এটা আমার লোকে কাবা। আচ্ছা, এই যে, এই যে, এই যে, এই যে, এটা খাইবা? আচ্ছা, আমার মোবাইলে।